আজকে আমরা যে ব্রিফিংটা আপনাদেরকে দিচ্ছি এটা মূলত আমাদের পোস্টাল ভোট সংক্রান্ত, primarily out of country voting, আর কিছুটা অংশ আছে ইন কান্ট্রি ভোটিং নিয়ে। আমরা এইমাত্র একটা মিটিং করলাম, আমাদের সকল দূতাবাস, সংশ্লিষ্ট দূতাবাস এবং মিশন অফিসের প্রধানরা এবং তাদের রিপ্রেজেন্টেটিভরা সেই মিটিংয়ে অংশগ্রহণ করেছেন। আপনারা জানেন যে প্রথমবারের মতো আমরা পোস্টাল ব্যালটে দেশের বাইরে থেকে ভোট সংগ্রহ করার একটা উদ্যোগ নিয়েছি। পোস্টাল ব্যালটের এই অবস্থায় স্ট্যাটিস্টিক্সটা আপনাদেরকে যদি আমি বলি, আমাদের আউট অফ কান্ট্রি ভোটিংয়ে বাংলাদেশ পোস্ট অফিস কর্তৃক আমাদের প্রবাসী ভোটারদের কাছে সাত লক্ষ সাতষট্টি হাজার চৌরাশিটি ভোট ডেসপ্যাচ করা হয়েছে এবং একটি ভোটও আর এখানে আমাদের কাছে নাই, সবগুলোই ডিসপ্যাচ করা হয়ে গেছে। সাত লক্ষ সাতষট্টি হাজার চুরাশি, এর মধ্যে ট্রানজিটে আছে সাত উনষাট হাজার পাঁচশো চুরাশিটি ব্যালট। যে দেশে প্রেরণ করা হয়েছে এগুলো সেই দেশে পৌঁছে গেছে সাত লক্ষ সাত হাজার পাঁচশোটি ব্যালট। ব্যক্তি ভোটার হাতে পেয়ে গেছেন এই সংখ্যাটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার আটশো তিয়াত্তর। এখন হয়তো আরেকটু বেড়েছে, যারা হাতে পেয়ে কিউআর কোড স্ক্যান করেছেন সেই সংখ্যা থেকে আমরা বলছি এক লক্ষ চল্লিশ হাজার আটশো তিয়াত্তর। আনফরচুনেটলি বেশ কিছু ভোট, বেশ কিছু ব্যালট ডেলিভার না হয়ে ঠিকানা ভুল লেখার কারণে ফেরত আসছে। ইতিমধ্যে ফেরত এসেছে চার হাজার পাঁচশো একুশটা ব্যালট আনডেলিভার্ড। এগুলো আর কিছু করার নাই। মূলত এগুলো ফেরত আসছে মালয়েশিয়া থেকে, বেশিরভাগ এসছে মালয়েশিয়া থেকে। চার হাজার পাঁচশো একুশটি ব্যালট ফেরত এসেছে আনডেলিভার্ড। আর সেকেন্ড হাইয়েস্ট আসছে ইটালি থেকে। আমরা মিশনগুলোকেও বলেছি তো যে যাতে এই ইয়েটা আরেকটু কমানো যায় কিনা উদ্যোগ নেওয়া। মালয়েশিয়ার বাস্তবতাটা কি ওটা পরে বলছি আমি। তো এই হচ্ছে আমাদের স্ট্যাটিস্টিক্স। দেশের ভিতরে ভোটের জন্য এখনো পর্যন্ত আমাদের কোনো ডেসপ্যাচ হয় নাই। এই ডেসপ্যাচটা হবে আপনার একুশ তারিখের পরে, প্রতীক বরাদ্দ হওয়ার পরে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার পরে। আচ্ছা, আর একটা বিষয় আপনাদের বোঝার জন্য বলি, আমাদের